শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অবশ্য 2026 সালের এসএসসি পরীক্ষার যেই বিষয়পত্রের মানবন্টন দেওয়া হয়েছে সেটা নিয়ে একটু আমরা দেখে নেই। প্রথমে আমরা হচ্ছে এখান থেকে এনসিটিবির যেই ওয়েবসাইট আছে সেখানে প্রবেশ করব। সো আমাদেরকে একটু ওয়েট করতে হবে পেজটা আসা পর্যন্ত। তারপরে এই যে এখানে দেয়া আছে হচ্ছে 26 সালের এসএসসি ও সমমান পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। সো এখানে হচ্ছে আমরা প্রথমত প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা এখান থেকে মূলত প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানতে পারবো। যেমন এখানে দেওয়া হয়েছে 26 সালের এসএসসি ও সমমান পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। তারপরে এখানে হচ্ছে 26 সালের প্রশ্নের ধরন এবং মানবন্টন। সো ধরন এবং মানবন্টনটা আমরা একটু দেখে নেই এখান থেকে। আমাদের পরবর্তী ক্লাস ভিডিওতে আমরা হচ্ছে মূলত এটা নিয়ে আলোচনা করব। সো আমরা একটু দেখে নেই যে কি ধরনের প্রশ্ন হবে, প্রশ্নপত্র এবং হচ্ছে আমাদের মানবন্টন কীরকম হতে পারে সেটা হচ্ছে আমরা একটু দেখে নেই। এখানে হচ্ছে মূলত সৃজনশীল আকারে হবে সবগুলা। সো তোমরা দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা সৃজনশীল থাকবে 50 নম্বর। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমাদের বহু নির্বাচনী থাকবে 30 নম্বর। তারপরে হচ্ছে বর্ণনামূলকের জন্য থাকবে 20 নম্বর। প্রতিটা সৃজনশীল হচ্ছে 10 নম্বর করে। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন, সেখানে হচ্ছে গদ্য থাকবে 4টা, কবিতাংশ থাকবে 4টা, এরকমভাবে হচ্ছে উত্তর করতে হবে। তারপর দ্বিতীয় পত্র দেওয়া আছে। সো এভাবে হচ্ছে তোমরা এখান থেকে মূলত সবগুলো দেখে নিতে পারো। যেমন হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার কী কী থাকবে এখান থেকে দেখে নিতে পারো। তারপরে হচ্ছে যেমন এখানে MCQ, information transfer, writing summary, matching, rearrange এই ধরনের থাকবে, ডায়ালগ থাকবে। তারপরে হচ্ছে সেকেন্ড পেপার এরকম হচ্ছে, এরকম right form verb, narration, changing sentence, tag question, preposition, এই ধরনের বিষয়াদি হচ্ছে এখানে দেয়া থাকবে বেসিকলি। সো তোমরা হচ্ছে এখান থেকে মূলত সব কিছু পেয়ে যাবে। I hope এই ভিডিওটা তোমাদের অনেক বেশি কাজে লাগবে। অ্যান্ড যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবে না। এটা হচ্ছে এনসিটিবি পেজে পেয়ে যাবে। সো ধন্যবাদ, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।